দেখুন কত সুন্দর সুন্দর আম, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কি সুন্দর আম, দেখুন ঝুলে ঝুলে আছে। এটা কি জাতের আম এটা জানতে আপনারা চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমাদের বেশ কিছু আম গাছ ডেলিভারি আছে, দেখতে পাচ্ছেন এই যে এগুলো রেডি চলছে। তো দেখতে পাচ্ছেন এই যে একটা সুন্দর গাছ, কত সুন্দর ঝোপালো এবং ঝাঁকড়া গাছ। এটা হচ্ছে খুবই সুস্বাদু এবং মিষ্টি একটি আমের জাত, যার নাম হচ্ছে থাই ব্যানানা mango. এটা হচ্ছে একটা থাই ব্যানানা mango আম গাছ এবং এটা হচ্ছে একটা বিগ সাইজের গাছ দেখতে পাচ্ছেন এবং বস্তায় সেট আপ করা গাছ। আমাদের এই ধরনের গাছগুলো কিন্তু ডেলিভারি চলছে। তো দেখতে পাচ্ছেন এই গাছটাতে কিন্তু খুব অসংখ্য আম ধরে আছে গাছটাতে। দেখুন এই গাছটাতে আমি গুনে দেখাই কটা আম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা, তেরোটা আম। এই যে একটা আছে একদম উপরে তেরোটা আম। তো সুপ্রিয় দর্শক, এই গাছটাতে কিন্তু তেরোটা আম দেখতে পাচ্ছেন, একদম ঝোপালো ঝাঁকড়া গাছ এবং গোড়া মোটা গাছ। তো এই গাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিচ্ছি। সকল ধরনের দেশি বিদেশি গাছ কিন্তু ফলসহ আপনারা আমাদের কাছে পাচ্ছেন। ব্যানানা mango কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়, আপনারা যারা খেয়েছেন তারা জানেন। এটা দেখতে অনেকটাই যে দেখতে পাচ্ছেন ব্যানানা আমটা হচ্ছে কলার শেপের মতো, যার কারণে এর নামই হচ্ছে ব্যানানা mango. এটার আটিটা খুবই পাতলা হয় এবং এটার মাংসটা দেখেন বেশি হয়, সেই সাথে কিন্তু এটা প্রচুর পরিমাণে রসালো মিষ্টি এবং এটা কিন্তু কোনো আঁশ নেই এই আমটাতে, ব্যানানা mango. দেখতে পাচ্ছেন এখানে আরও একটা আছে ব্যানানা mango আম গাছ, এটাও ব্যানানা mango, এটাও গাছের ডেলিভারি হবে। আমাদের কিন্তু এক ভাই প্রবাসে থাকেন, তিনি কুয়েতে থাকেন, তিনি আমাদের এই গাছগুলো মূলত নিচ্ছেন, অর্ডার করছেন। তো তার কাছে এই গাছগুলো যাবে। তার আরও বেশ কিছু গাছ আছে, কাঁঠাল গাছ আছে, জলপাই গাছ আছে। তো এই ধরনের গাছগুলো কিন্তু আমরা আসলে ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। সকল ধরনের চারা গাছগুলো কিন্তু আপনারা আসলে আমাদের কাছে পাচ্ছেন। তো এই ধরনের গাছগুলো যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। যাদের যাদের এই ধরনের গাছগুলো প্রয়োজন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ফলসহ গাছ কিন্তু এখন প্রায় শেষের পথে, আর অল্প কিছু গাছ আপনারা এখন ফলসহ পাবেন। তো এই ফলসহ গাছগুলো আপনারা নিতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সেই সাথে কীভাবে কথা বলবেন আমাদের সাথে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six seven double one three six five. এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আবারও বলছি আমি zero one seven nine six seven double one three six five, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এছাড়া আপনারা কিন্তু সরাসরি ফোন করতে পারেন আমাদেরকে এবং সকল ধরনের চারাগুলো কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম।